মানুষের মৃত্যুবরণ করার পরে তার রেখে যাওয়া অনেক সহায় সম্পত্তি দুনিয়াতে থাকে। দুনিয়াতে যত সহায় সম্পত্তি রেখে যায়, এর মধ্যে সম্পত্তি কয়েকভাবে হয়। এক প্রকার সম্পত্তি আছে যেটা দিয়া তারও উপকার হয় এবং তার ওয়ারিস, তার সন্তানাদি যারা আছে, তাদের উপকার হয়। আরেক প্রকার সম্পত্তি আছে, যে সম্পত্তি দ্বারা তারও কোনো উপকার হয় না, বরং ক্ষতি হয়, তার ওয়ারিসদের জন্য ক্ষতি হয়ে যায়। এটা কি? ওই সমস্ত সহায় সম্পত্তি যাহা বৈধভাবে উপার্জন হয় নাই, যার দ্বারা তারও ক্ষতি হয়, তার ওয়ারিসদেরও ক্ষতি হয়। আর যে সমস্ত সম্পত্তি সে রেখে গেল, যাহা হালালভাবে, বৈধভাবে উপার্জন হইছে, সঠিক নিয়মে কামাই রুজি করেছে, এমন সম্পত্তি যিনি রেখে গেল, যিনি সহায় সম্পত্তির মালিক, তারও উপকার, তার ওয়ারিসদেরও উপকার। মানুষ মৃত্যুবরণ করার পরে তার সমস্ত সম্পত্তি কয়েকভাবে ভাগ হয়। আমরা ফারায়েজের মাসালার মধ্যে চারটা ভাগ পাইছি। কোরআন এবং হাদিসের ভিতরে চার ভাগে ভাগ হয়। আপনি মৃত্যুবরণ করবেন, আপনি মৃত্যুবরণ করার পরে আপনার সম্পত্তি চার ভাগে ভাগ হবে। প্রথম নাম্বার ভাগ হলো, এই সম্পত্তি থেকে আপনি যে মৃত্যুবরণ করলেন, এই সম্পত্তি থেকে কাফন দাফনের ব্যবস্থা করা। এই সম্পত্তি থেকে কাফনের কাপড়ের দাম আর কত, 1000, 1500 বা এর বেশি কম বেশি হয়ে থাকে। কিন্তু দাফন করতে গিয়ে যদি মাটি কিনতে হয় বা আরো কোনো কিছু যদি প্রয়োজন পড়ে, এই জন্য আপনি রেখে যাওয়া সম্পত্তি থেকে তা খরচ করা, কোরআন এবং হাদিস এই কথাটা বলে। দ্বিতীয় কথা যেটা, যে আপনার রেখে যাওয়া সম্পত্তি থেকে আপনি যদি কোনো ঋণ করে থাকেন, আপনি যদি কোনো ঋণ করেন, তাহলে ওই ঋণ আদায় করে নেওয়া।
ঋণের কথা বলার আগে আরেকটা কথা বলে ফেলি, তাহলে ঋণের কথাটা বোঝাটা সহজ হবে। আপনি মৃত্যুবরণ করলে আপনার রেখে যাওয়া সম্পত্তি থেকে দ্বিতীয় নাম্বার যেটা করতে হবে, কোরআন এবং হাদিস বলে, এটা হলো আপনি কোনো মৃত্যুবরণ করার সময় যদি কোনো কথা বলে থাকেন, যেটাকে বলা হয় ওসিয়ত, ওসিয়ত করে না? ওসিয়ত যদি কোনো মৃত ব্যক্তি করে থাকে যে আমি মৃত্যুবরণ করার পরে আমার এই সহায় সম্পত্তি, এই সম্পত্তিটা বা এই পরিমাণ অংশ বা এই পরিমাণ টাকা তুমি এমন লোককে দিয়া দিবা, অথবা মসজিদে এটা করে দিবা, অথবা মাদ্রাসায় করে দিবা, অথবা জনকল্যাণার্থে এই কাজ তুমি করে দিবা। কোরআন এবং হাদিস বলে এটা হলো দ্বিতীয় নাম্বার সাবজেক্ট। অবশ্যই তাকে, তার যে সমস্ত ওয়ারিশগণ থাকে, সহায় সন্তানাদি থাকে, সন্তানের জন্য এটা ফরজ যে এই তার ওয়ারিশের উপর ফরজ যে তার ওসিয়ত পালন করে নেওয়া। আমরা দুনিয়াতে যত মানুষ মৃত্যুবরণ করি, আমাদের সন্তান এই জিনিসটা লক্ষ্যই করে না যে বাবা যে একটা ওসিয়ত করলো, এই ওসিয়ত যে পালন করতে হবে, এটা লক্ষ্যই করে না। কি ওতে কি না বলে গেল, এটা পালনই করন লাগবো, দরকার নাই, নিষ্প্রয়োজন। বা মরণের আগে মানুষ কত কথাই বলে, এই সমস্ত হাবিজাবি কথা বলে, তখন মৃত ব্যক্তির ওসিয়ত আর পালন করা হয় না, এটা এভাবে রেখে বাদ দিয়া দেয়। অথচ কোরআন এবং হাদিস বলে যে মৃত ব্যক্তির সহায় সম্পত্তি থেকে চারটা ভাগে ভাগ করার ফলে এরপরে হলো তোমাদের কথা। প্রথম হলো মৃত ব্যক্তির সম্পত্তি থেকে, সহায় সম্পত্তি থেকে কাফন দাফনের ব্যবস্থা করা। দ্বিতীয় হলো মৃত ব্যক্তির সহায় সম্পত্তি থেকে সে যদি কোনো ওসিয়ত করে থাকে, তাহলে ওসিয়ত কি করা? আদায় করা। এটা হলো তৃতীয় কথা। এই সমস্ত আলোচনা মানুষ সহজে করবে না, খুব কঠিন কথা, খুব কঠিন আলোচনা। শুনলেও শ্রোতারা, যিনি আলোচনা করে তারে গালমন্দ করে, আর যিনি আলোচক এই সমস্ত কথা কঠিন হওয়ার কারণে আলোচনা করতেও মজা পায় না, আলোচনাও করে না, কারণ আলোচনার ফল পশু সহজে পাওয়া যায় না। ওসিয়ত যদি কোনো ব্যক্তি পালন না করে, তার সন্তান যদি বাবার ওসিয়ত যদি পালন না করে, হাশরের ময়দানে সন্তানের জবাব দিতে হবে। হাশরের ময়দানে সন্তানে কি করতে হবে? জবাব দিতে হবে। ওসিয়ত কয়েক প্রকার হয়ে থাকে।
কিছু ওসিয়ত আছে বৈধ, আর কিছু ওসিয়ত আছে কি? অবৈধ। বৈধ আর অবৈধটা বা হালাল আর হারামটা আপনি কিভাবে বুঝবেন? মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে থাকে যে আমি মৃত্যুবরণ করার পরে এই সম্পত্তিটা বিক্রি করে তুমি একটা গান বাজনা, একটা হারামের একটা দিক নির্দেশনা আদেশ করে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, এরকম ওসিয়ত পালন করা যাবে না, এরকম ওসিয়ত পালন করা যাবে না। মৃত ব্যক্তি যদি এরকম ওসিয়ত করে থাকে যে আমার যে পরিমাণ সম্পদ আছে, সমস্ত সম্পদ, সব সম্পদ দিয়া তুমি লক্ষ লক্ষ হাজার হাজার মানুষে খাওয়ান খাওয়াইবা, ভোজের আয়োজন করবা, আল্লাহ রাসূল বলেন, এমন ওসিয়ত পালন করা সন্তানের জন্য ফরজ না। এমন ওসিয়ত পালন করা সন্তানের উপর কি না? ফরজ না। তাহলে ওসিয়ত যদি পালন করতে হয় সন্তানের উপর, তাহলে কি পরিমাণ ওসিয়ত পালন করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার রেখে যাওয়া সমস্ত সম্পত্তিকে তিন ভাগে ভাগ করবে। কয় ভাগে ভাগ? তিন ভাগে ভাগ করবে। ভাগ করার পরে এক ভাগ দিয়া তার ওসিয়ত পালন করবে। কয় ভাগ দিয়া? এক ভাগ দিয়া তার ওসিয়ত পালন করবে, যদি সম্পত্তি কম হয়। যেই ওসিয়ত করে গেল, এই ওসিয়ত যদি পালন করতেই হয়, তাহলে চিন্তা করবে তার সহায় সম্পত্তি কি পরিমাণ আছে, এটাকে তিন ভাগে ভাগ করে এক ভাগ দিয়া তার ওসিয়ত পালন করে দিবে। তাহলে প্রথম নাম্বার কথা কি বললাম? আল্লাহ রাসূল বলেন, মৃত ব্যক্তি রেখে যাওয়া সম্পত্তি থেকে তার কাফন দাফনের ব্যবস্থা করবে। আল্লাহ রাসূল দ্বিতীয় নম্বর কথা বলেন, মৃত ব্যক্তির সহায় সম্পত্তি থেকে তার ওসিয়ত কি করবে? পালন করবে। এগুলা কঠিন কথা, এগুলা আপনি আমার জন্য দরকার না? কেন যারা আছেন আপনি আমার জন্য দরকার না? আরে খুবই দরকার। আমরা তো মিয়া আজরাইল আইসে মরে গেছি, শেষ। মরে যাওয়ার পরে অনেক সন্তান এরকম আছে, মাথার মধ্যে খেলতেছে যে এই বন্ধের বড় ক্ষেতটা আমার হওয়া দরকার, কেমনে নিতে হবে চিন্তা। এখনো লাশ দাফনই হইছে না, কাফনই হইছে না, মাটির ভিতর রাখছে, এরা চিন্তা আরম্ভ করে। আরে পাগল সন্তান, তোমার তো চিন্তা করা দরকার, বাবার রেখে যাওয়া সম্পত্তি সব কিন্তু আমার না, বাবার অনেক কাজ আছে, এরপরে না তোমার আমার সম্পত্তি ভাগাভাগি বন্টন হবে, ওয়ারিশ হিসাবে তুমি পাইবা। কি পরিমাণ পাইবা আজকে শুনে রাখো, শোনার দরকার। যারা বাহিরে আছেন তারাও শুনেন, বিশেষ করে মা বোনেরাও শুনেন, আপনারা বেশি লাফালাফি করেন সম্পত্তির ভাগাভাগির ব্যাপারে। কোরআন এবং হাদিসের এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, যাতে ভবিষ্যতে আর সহায় সম্পত্তির ব্যাপারে যাতে কোনো রকম ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি যেন আর এলাকার মধ্যে না হয়। মনোযোগ দিয়া কথাগুলো শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নম্বর কথা বলেন, মনে করেন আমরা যারা আছি সবাই মৃত্যুবরণ করছি, এই কতক্ষণ যতক্ষণ আলোচনা চলবে ততক্ষণ আপনি মৃত্যুবরণ করছেন এরকম ভাব নিয়ে একটু বসে থাকেন, বা যারা আসতেছেন তারাও এরকম একটা ভাব নিয়ে আসেন। আমরা যারা মৃত্যুবরণ করেছি, আমাদের সহায় সম্পত্তি দিয়া তৃতীয় নাম্বার আপনি আমার কাজ হলো, আমি যদি কোনো ঋণ করে থাকি, সমস্ত সম্পত্তি দিয়া হলেও ঋণ আদায় করা। সমস্ত সম্পত্তি দিয়া হলেও কি করা? বলেন, কি করা? ঋণ আদায় করা। আমি বাবার রেখে যাওয়া সন্তান, আমার বাবা যদি কোনো ঋণ করে থাকে, কারো কাছ থেকে যদি টাকা পয়সা আদান প্রদান করে থাকে, তাহলে আমি সন্তানের উপর ফরজ, আমি সন্তানের উপর আবশ্যক হলো বাবার সমস্ত সম্পত্তি দিয়া হলেও বাবার ঋণ কি করা? আদায় করা। হাজার হাজার শত শত মানুষের সামনে দুই হাত এক জায়গাত করে মাফ করে দেন আমার বাবা যদি কোনো পাওনা দাওনা করে থাকে। আর যদি মাফ না করতে পারেন, তাহলে আমরা সন্তান আছি, আমাদেরকে জানাবেন। জানানির পরে তারপরে আমরা কি বলি? আচ্ছা, তে হামনে কেমনে দিতে হয়, কি করতে হয়, না করতে হয়। এরকম বাটপার সন্তান যদি দুনিয়াতে থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে বাবারও জবাব দিতে হবে, সন্তানেরও জবাব দিতে হবে। আমরা তো মিয়া মৃত্যুবরণ করি, কত নম্বরের সন্তান দুনিয়াতে রেখে যাচ্ছি। আমি যে ঋণ করতেছি, আমার এই ঋণ কি সন্তান আদায় করবে কিনা কোনোদিন চিন্তা করছি? এই জন্যে আপনি আমার হাদিসের ভিতরে বলেন, মৃত ব্যক্তির সমস্ত সম্পত্তিও যদি লাগে, সমস্ত মনে করেন 1 লক্ষ টাকা রেখে গেছে, সব দিক মিলাইয়া যদি 1 লক্ষ টাকাও লাগে যে তার ঋণ আদায় করার জন্যে, আল্লাহ রাসূল বলেন, সমস্ত টাকা দিয়া ঋণ আদায় করো, তুমি পাও বা না পাও এই চিন্তা তুমি করবা না। কারণ তোমার বাবা যে সমস্ত সম্পদ রেখে গেছে, আর অন্য কোনো ব্যক্তি যদি ঋণ তার কাছ থেকে যদি পাওনা দাওনা থাকে, তাহলে তুমি পাওয়ার আগে ঋণ পাওয়াটা সবচেয়ে বেশি উপযুক্ত। তুমি পাওয়ার আগে ঋণ আদায় করাটা কি সবচেয়ে বেশি উপযুক্ত? এখন আমরা তো বাবার ঋণ যে করে গেছে, এই ঋণ আদায় করি না। ব্যাংকে ঋণ আছে, পাশে আমার প্রতিবেশী তার কাছে ঋণ আছে, এরপরে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় লেনাদেনা আছে, এই লেনাদেনা পরিশোধ করার কোনো চিন্তা ফিকির না করে আমরা আগে ভাগাভাগি করি, ভাগাভাগি করার পরে একটা পর্যায়ে ঋণ আর আদায় হয় না। এখন ঋণ যদি আদায় না হয় তাহলে কি হবে? হাশরের ময়দানে বাবার ঋণ করে যাওয়া যে সমস্ত সম্পদ ছিল, বাবার মন মানসিকতা যদি এরকম ছিল, তাকে যদি থাকতো যে আমি আদায় করে দিব, তাহলে তার গুনাহ হবে না। সন্তানের উপর দায়িত্ব চলে যায়। সন্তান যদি দায়িত্ব পালন না করে, হাশরের ময়দানে সন্তানের জবাব দিতে হবে, তুমি কেন এই ঋণ পরিশোধ করো নাই? বাবার জবাব দিতে হবে, তুমি কেন এমন সন্তান দুনিয়াতে রেখে আসলা? তাহলে খালি বাপের জবাব দিতে হবে না সন্তানেরও জবাব দিতে হবে? বলেন, খালি বাপের, খালি মাথা এবার নাড়াইন না মিয়া, এগুলো দরকারি কথা। আমি তো খালি মাথা নাড়াইতেছি। এই সমস্ত কথা আপনি আমার রেকর্ড করে প্রতিদিন শোনার দরকার। সারা রাত নামাজ পড়লে কি হবে যদি আরেকজনে টাকা পা? সারা দিন রোজা রাখলে কি হবে যদি আরেকজনে আমার কাছে টাকা পা? দিন রাত 24 ঘন্টা লক্ষ হাজার হাজার আমার চেয়ে আরো লম্বা মৌলবি নিয়া বাড়িত নিয়া মুন্সি আর দাওয়াত খাওয়াইলে কি লাভ হবে? আমার বাবা যদি ঋণ করে যায়, আমি যদি সেই ঋণ আদায় না করি, হাজার হাজার মানুষের সামনে দুই হাত একসাথে করে মাফ করে দেন, মাফ করে দেন স্লোগান দিলে কি হবে যদি আমি সন্তান যদি এই বাবার ঋণ যদি পরিশোধ না করি? এগুলো আপনি আমার ওয়াজ না, এগুলো আপনি আমার কথা শোনা না, এগুলো আপনি আমার রেকর্ড করে আদায় করা দরকার যে আমি আমার বাবার ঋণ পরিশোধ করব, আমি আমার বাবার ওসিয়ত পালন করব। এগুলো আপনি আমার আবশ্যক। এগুলো নামে কোনো খবর নাই মসজিদের বড় মৌলবি, এগুলো আদায় করার নামে কোনো খবর নাই এলাকার বড় বড় ফদ্দানি, এগুলো আদায়ের নামে খবর নাই এলাকার বড় বড় মাতব্বরকে ধরে এনে 3 দিনের মাথা, 7 দিনের মাথা, 21 দিনের মাথা, 40 দিনের মাথা সব আয়োজন করে খাওয়ায়া দেওয়ার নাম ইসলাম না। খাওয়ার বিপক্ষে কেউ যায় না। এরপরেও বলতেছি, মানুষ মৃত্যুবরণ করলে মৌলবি আইনা খাওয়াইলে এর হক আদায় হয় না। চারটা কাজ করলে হক আদায় হয়। কয় কাজ করলে বলেন? কয় কাজ? চার কাজ। এর 1 নম্বর কাজ হলো তার সম্পত্তি থেকে কাফন দাফনের ব্যবস্থা করা, সুদখোর সন্তান থেকে কাফনের ব্যবস্থা না করা, ঘুষখোর সন্তান থেকে কাফনের ব্যবস্থা না করা।
বেহালালি সম্পদ থেকে কাফনের ব্যবস্থা না করা, তার রেখে দেওয়া সম্পদ থেকে কাফন দাফনের ব্যবস্থা করা। দ্বিতীয় নাম্বার সন্তানের কাজ হলো তার ওসিয়ত পালন করা। তৃতীয় নাম্বার কাজ হলো তার যদি ঋণ করে থাকে, এই ঋণ পরিশোধ করা। এটা হলো সন্তানের কাজ। এবার 4 নাম্বার কাজ কি সন্তানের? সমস্ত সম্পদ এখন একসাথে করে চিন্তা করে দেখো, তোমরা দুই ভাই আর এক বোন আছো, অথবা তুমি এক ভাই দুই বোন আছো, অথবা তোমরা যে সমস্ত সন্তান রয়েছো, সন্তানের মধ্যে ভাগাভাগি করে সমস্ত সম্পদ নগদে নিয়ে যাও, এটা বাকি রাখবা না। এখন আমরা যারা কথা শুনতেছি বাহির থেকে, আমরাও উত্তর দেই মনে মনে, আর যারা মসজিদে আছে আমরাও উত্তর দেই মনে মনে। এই চারটা কাজ কি আমরা যথা নিয়মে পালন করি? বলেন, পালন করি? প্রথম দিন মন বেজার, দ্বিতীয় দিন একটু মুচকি মুচকি হাসি, তৃতীয় দিন মৌলভী সাহেব বাবা মারা গেছে, খাইতে হইব, দাওয়াত, মৌলভীর দাওয়াত না রাখলে তার বারোটা বাজায়। দাওয়াত খাওয়াইলো, 3 দিন পরে দাওয়াত খাওয়া শেষ। শেষ করার পরে আর এই চারটা কাজের প্রতি, প্রথম কাজ তো শেষই, দাফন কাফন হয়ে গেছে, এই তিন কাজের প্রতি কোনো লক্ষ্য নাই। যেটা করার দরকার নাই, খাওয়া দাওয়া এটা করে, আর যেটা করার দরকার এই ব্যাপারে আমাদের কোনো মন মানসিকতা নাই। আল্লাহ বলেন,
فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره।
তুমি যাররা পরিমাণ নেক আমল করবা, আখিরাতে এটা তোমাকে দেওয়া হবে। তুমি যাররা অল্প পরিমাণ তুমি বদ আমল করবা, আখিরাতে এটাও তোমাকে দেওয়া হবে। তোমাকে কোনো দিক দিয়া কম করা হবে না। তুমি যেই পরিমাণ সম্পদ দুনিয়াতে রেখে আসলা, এটা হালালভাবে আসলা না হারামভাবে রেখে আসলা, এটাও হাশরের ময়দানে তোমাকে দেওয়া হবে। এর ফলাফল তোমাকে আমাকে দেওয়া হবে। জন্য মোহতারাম হাজিরিন, আপনি আমার এখানে যারা আছে, অনেকের বাবা আছে, অনেকের বাবা নাই। আমাদের ভিতরে যদি এরকম রূপ থাকে যে বাবার ওসিয়ত ছিল পালন করি নাই, আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করব, সবচেয়ে বেশিভাবে আবেগ নিয়ে অনুরোধ করব আপনাদেরকে আমি, যে আপনি বাবার ওসিয়ত পালন করেন, আপনি বাবার ঋণ পরিশোধ করেন। ঋণ পরিশোধ করার পরে, ওসিয়ত পালন করার পরে, এরপরে আপনি সম্পদ ভাগ করেন। সম্পদের ব্যাপারে কোরআন এবং হাদিস কি বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানাইয়া দিছেন যে সম্পত্তি এভাবে বন্টন করতে হবে। তোমার যে সমস্ত ভাই বোন আছে, সমস্ত ভাই বোনদেরকে এক ভাই যে পরিমাণ সম্পদ পাবে, বোন তার অর্ধেক পাবে। সন্তান এইভাবে সুন্দরভাবে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। কোরআন এবং হাদিস বলে সহায় সম্পত্তি বন্টন হবে কখন? মানুষ মৃত্যুবরণ করার পরপরই সম্পদ বন্টন হয়ে যাবে। আর আমাদের স্বভাব হলো, বাবা মৃত্যুবরণ করছে, এক যুগ পার হইছে, এরপরেও বোনের সম্পত্তি আদায় হয়, এরপরেও বোনের সম্পত্তি আমি ভাই আদায় করি না, এরপরেও বোন ভাগ্নির সম্পত্তি আমি আদায় করি না। এই যে আমাদের ভিতরে বিয়ারাম, আমাদের ভিতরে দোষ, আমাদের ভিতরে এই সমস্ত রোগ নিয়া আমরা যে চলাফেরা করতেছি, আর শবে কদর আদায় করতেছি, বরাত আদায় করতেছি, ঈদ পালন করতেছি, রোজা পালন করতেছি, লম্বা জামা পরে বাইতুল্লাহ হজ পালন করতেছি, বিভিন্ন নেক আমল ভাবে করতেছি, মসজিদে দান খায়রাত করতেছি, মাদ্রাসায় দান খায়রাত করতেছি, জনকল্যাণার্থে দান খায়রাত করতেছি। আপনি আমার এই সমস্ত কাজ করার আগে বোন ভাগ্নির সহায় সম্পত্তি ওসিয়ত পালন করা সবার আগে ফরজ। সবার আগে কি বলেন? সবার আগে কি ফরজ? এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এবং হাদিসের ভিতরে বলতেছেন যে তোমরা যেই পরিমাণ সহায় সম্পত্তি পাইবে, এই পরিমাণ সহায় সম্পত্তি নিয়ে সন্তুষ্ট থাকো, অন্যের সম্পত্তি তোমার মধ্যে রাখবা না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মালিকি ইয়াউমিদ্দিন, তিনি হলেন আহকামুল হাকিমিন। হাশরের ময়দানে তিনি বিচার করবেন এমন ভাবে প্রত্যেকটা মানুষের পাওনা তার পাওনাদারকে বুঝাইয়া দিবে। সুবহান।